আমাদের নামাজে মন বসে না, কারণ আমরা এমন ৭টি ভুল করে থাকি যে ভুলগুলো আমাদের নামাজের মনোযোগ কেড়ে নেয়। নামাজে দাঁড়ালে কেন আমাদের মন চলে যায় দুনিয়ার দিকে, মানুষের দিকে, মোবাইলটা কখন টিপব, মেসেঞ্জারে কখন কাকে একটা মেসেজ করব, কিন্তু আমাদের মন আল্লাহর দিকে কখনোই যায় না। কারণ আমরা প্রতিদিন নামাজ পড়ি, কিন্তু নামাজে ডুবে যেতে শিখিনি। শুধু ডুবে যেতে শিখেছি কার কিভাবে গীবত করব, কখন কার সমালোচনা করব। আসুন আমরা জেনে নিই সেই ৭টি মারাত্মক ভুল কি কি। ১. মন প্রস্তুত না করা। অতএব নামাজের আগে নিজেকে বলুন, আমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। ২. তাড়াহুড়া করে পড়া। ধীরে পড়ুন যেন প্রতিটি আয়াত হৃদয়ে লাগে। ৩. অর্থ না জানা। যে সূরাগুলো আপনি পড়েন তাদের অর্থ বুঝুন। যে সূরাগুলো আপনি পড়েন তাদের অর্থ বুঝুন আর নিজে নিজে তা অনুভব করতে থাকুন। ৪. দৃষ্টি ঘুরে যাওয়া। চোখ যেখানে যাবে মনও সেখানেই যাবে, তাই দৃষ্টি রাখুন সেজদার জায়গায়। ৫. দুনিয়ার চিন্তা। মনে রাখুন, এই নামাজটাই হতে পারে আপনার জীবনের শেষ নামাজ। ৬. ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা। তিনবার বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন শয়তান ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, তখন আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আবারও নামাজের দিকে মন ফিরান। ৭. আল্লাহর উপস্থিতি অনুভব করুন। ভাবুন, আমি এখন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, তিনি আমাকে স্বয়ং দেখতেছেন। ভাই, নামাজ শুধু ফরজ না, এটা আল্লাহর সাথে তোমার সংলাপ। এই ৭টি ভুল যদি তুমি ঠিক করো, একদিন দেখবে নামাজে শুধু মনোযোগ না, চোখের পানিও চলে আসবে, যেখানে দুনিয়া হারিয়ে যাবে আর হৃদয়ে শুধু তাকিয়ে আল্লাহকে খুঁজে পাওয়া যাবে। হয়তো তোমার একটা শেয়ার কারো নামাজ বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন।